বিনাকিতার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই বাংলাদেশে যেই প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে আমাদের বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম বা অন্যান্য পার্টি বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি এই যে যারা রাজনীতিবিদ আছেন তারা যে বিত্ত বৈভব গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান এটা কোথায় পান সিস্টেম দুইটা পাবলিক ডোনেশন বা ফান্ড এর পাশাপাশি সুবিধা ভোগীরা তাদের উপর ইনভেস্ট করে তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয় আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় নাগরিক পার্টি এখন যেটা তারাও সেম ক্যাটারিতে চলে আসছে এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই ওইরকম কোনো মানে দলগত প্রতিষ্ঠান নাই একমাত্র জামাত ইসলাম ছাড়া তো এই যে বিশাল দলটা এদের নেতাকর্মীরা কর্মীরা কিভাবে চলে নেতারা যখন এমপি হয় সরকারের একশো টাকা ওনার কাছে গেলে হয়তো ধরেন কি বলা করে আর বাকি অংশটা ওই এমপি সাহেব বরজ উপজেলা তারপর হচ্ছে চেয়ারম্যান একদম এই তিনজনের বাইরে এলাকা লোকাল কিছু পোলাপেন থাকে রাস্তাঘাট বাজার হাট টেম্পো স্ট্যান্ড বালুঘাট এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে ফুল টাইম রাজনীতি করে তার ইনকাম সোর্স কি কিন্তু জামাত ইসলাম বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে আজকে যে ইসলাম থেকে শুরু করে অনেক তারা তাদের করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে কিন্তু বিপরীত দিকে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন আর এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি এই যে দলগুলো আছে আমাদের তাদের কর্মীদের ফিউচার কি রাজনীতি করার পরে রাজনীতি বিধোয়া তো রাজনীতি কি কোনো প্রফেশন একজন রাজনীতিবিদের উপার্জন কি একজন চেয়ারম্যানের বেতন কত একজন এমপি সাহেবের বেতন কত তাহলে বাকি যে টাকা বানাচ্ছে কিভাবে আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি উমক নেতা তমক ভাই ওই বড় পদ পদবি নাই অথবা ওয়ার্ডের একটা পদ আছে এই টাকাগুলো তিনি কই পান লুটপাট চাঁদাবাজি দখলবাজি এই কাজগুলাই করেন কিন্তু এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুব দলের সম্ভবত একজন নেতা রান্দা মান্দা এরকম নিয়ে যাইয়া বলতেছিল বাজারে আমাকে তোমরা চান্দা দিবা অন্য কাউকে দিতে পারবা না আরো বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে আর এগুলোর বিএনপির বিরক্ত একদম প্রান্তিক পর্যায়ে একজন টমেটোওয়ালা তার দশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে একজন অটোওয়ালা তার বিশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে তাদের কাছে মনে হচ্ছে যে এটা কি সেকেন্ড রিপাবলিক না কি যে বলে জাতীয় নাগরিক পার্টিরা এটা কি এটা তো এদের পোলাপাড়ে দেখুন লুটপাট ধান্দাবাজিত ব্যস্ত হয়ে গেছে অনেকে এরা কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে আরে ব্যাটা ধইরা মামলা দিয়া দে আবার যে ধরনের জাতীয় নাগরিক পার্টিও যে বিশাল আয়োজন করলো টাকা কই পাইলো চার দিন আগে ডিবি হারনের অফিসে এই ছেলেগুলা ড্রেস দেখছেন বাকি এখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে একটা গাড়ি ধাক্কা খেলে আরেকটা একটা গাড়ি আসতেছে রাতারাতি চেহারাতে চর্বি জমছে কই থেকে আসছে এই টাকা বন্যার টাকা কোথায় গেল এই যে টাকা এটা কেন ভাই শোনেন মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ খুব কমই আছে আর এই যে কর্মীরা লোকাল পর্যায়ে চান্দাবাজি করে নেতারা লেভেলে করে আর একদম উপরের লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি তারা হাই লেভেলে করে দেশে বিদেশে খায়া ফেলে প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক বাড়ি এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি কেন বোকামি এদের ব্লাডের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে কেন নিচ্ছ তুমি ডোনেশন আপনাকে এমনি এমনি একজন মানুষ এক কোটি লাখ টাকা দিয়ে দিচ্ছে হয়তো সে দুর্নীতিবাস অথবা আগামী দিনে ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটার চসবে বিনা কিনা বিএনপি নিয়ে যে এভিডেন্স গত ভিডিওটা বানাইছে এটাতে আমি খুব আশ্চর্য হই নাই এটা খুব সিম্পল এটা ঘটবে বাংলাদেশ আর আমরা এটাতে ইউজ টু আপনি দেখেন ছাত্রদের জিজ্ঞেস করেন যে তোমাদের এই এত বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন জাঁকজমকপূর্ণ অফিস রূপায়ণ মতন পয়সা কই পাবো এখানে ছেলেগুলোর মধ্যে আসিফ তো দলের সাথে সম্পৃক্ত না নাহিদ কালকে এদের বক্তব্য অনুযায়ী মাহফুজ এখানে তাহলে এই দলটা টাকা কই পায় টাকা বাতাসে আসে ইলিয়াস ভাই বলছে টাকা কই পায় এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশে বিদেশ থেকে আচ্ছা এখন দেশে বিদেশ থেকে খেয়ে দেয় টাকা এগুলো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কর্মীদেরকে চমচমি তারপর হচ্ছে তেলবাজি এগুলো থেকে বের করে আয় না কর্মীদের মেরুদণ্ডটা ভাবে সোজা করা যায় যা হবে না জামাত এটা করতে পারছে তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায় দেশে বিদেশে পাঠাই দেয় দেশে নিজে নিজে করে এগুলাতে দলের মানুষ চাকরি টাকি হয় না গরিবের বাচ্চারা জানতে নেতা লেগে দেন আবু সাইদ মরে গেছে ঠাস করে যেমনি সরকার পতনের জন্য মরে নাই তার মৃত্যুরা কোটা থেকে ছিল তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে কোথাও না কোথাও এই সমন্বয়করা জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে এরা পাচ্ছে সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে আপনি ভাবেন যে ডিম হাসে খায় বাঘ দাসে বিশ্বটা এমন না কেন রাজনীতি দরকার ভাই বা দেশের ভাগ্য বদলাতে চাই তো মানে এই রাজনীতির সিটটা না খেতে তুমি ভাত খেতে কিভাবে দুই একজন হয়তো সাবলিশ আছে এই দেশে এই কারণে অলিতে গলিতে রাজনীতিবিদ ছেলে কি করে রাজনীতি করে টেন্ডারবাজি করে দখলবাজি করে এটাই ভালো মানুষ আছে দেখেন এই ভালো মানুষের সংখ্যা হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পলিটিশিয়ান বিভিন্ন দলের নেতা কর্মী নতুন হচ্ছে সেম হ্যাঁ একটা ক্ষমতার কাছাকাছি যাই দেখেন বা আমাদের দলগুলো আমাদের যারা কর্মীরা আছে তাদের জন্য কখনো ভাবে না জামাতের জন্য আপনি জেলে যান আপনার পরিবার চালাবে অন্য জন্দের জন্য যান দু একদিন খবর নিবে বা এরপর খবরও নাই আমি আমার এলাকায় দেখছি বাইচে থাকতে দম দিয়া ফেলছে মর্ষে মাত্র দশ হাজার টাকা দিছে। তার পরিবার এখন গোপনে গোপনে আমাদের কাছে হাত পাতে যা ভাই একটু সহযোগিতা করেন বাইচে থাকতে জীবনে নেতা কিছু বোঝে নাই আল্লাহ জনন্দুর ফ্রেন্ড দান করুক আর আপনাদের আমাদেরকে হিদায়েত করুক রাজনীতিকে টাকা বাড়ানোর যে প্রফেশন আমরা পরিণত করছি সবাই আন্টি লাও কোনো পরিবর্তন নাই এক পার্সেন্ট না সব ধামদা যার যার ক্ষমতা ধামদা লালসা আর এইগুলোর শিকার হয় কারা হয়েছে জুলাই আহত হইয়া রাস্তা রাস্তায় এখন ভিক্ষা করে মিছিল করে আবার এদেরকে আহত সাইড কেটে যায় এই এই তো কি আশা করবেন কার থেকে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা রহমানের চেতনা হয়েছে তবে তারেক রহমান এখন অনেকটা পরিবর্তিত আছে ক্ষমতায় গেলে আসলে প্রত্যাশার জায়গাটা কি হবে তবে সবগুলো দলের উচিত জামাতকে একটা জায়গায় ফলো করা যায় তারা তাদের কর্মীদের জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করে কর্মের ব্যবস্থা করে